বৈদিক সাহিত্যতে চলে যাব। এইখানটা যে আমরা ঋগ্বৈদিক যুগের যেটা পড়লাম, এই ঋগ্বৈদিক যুগের মধ্যে কিন্তু ঋগ্বৈদিক যে সাহিত্য সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে পড়তে হবে। দেখো এটা তো তোমাদেরকে পড়তে হবে ঋগ্বৈদিক সাহিত্য বা বৈদিক সাহিত্য। এই সাহিত্যগুলো কি বলছে? বেদ, বেদ শব্দের উৎপত্তি বিদ ধাতু থেকে, যার অর্থ জানা। বেদকে বলা হয় অপৌরুষীয় বা নিত্য। বেদ সংকলক ঋষিদের বলা হয় মন্ত্রদ্রষ্টা। তাহলে যারা বেদ সংকলক করেছেন ঋষি, তাদেরকে কি বলছে? মন্ত্রদ্রষ্টা। এবং বেদ শব্দের উৎপত্তি বিদ ধাতু থেকে, যার অর্থ জানা বা জ্ঞান। হ্যাঁ, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, নলেজ জানা, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তারপরে দেখো, প্রথম তিনটি বেদকে ঋক, সাম, যজুর বা যজু একত্রে ত্রয়ী বলা হয়। প্রতিটি বেদ সংহিতায় বিভক্ত। আমরা যখন একটা কোনো বই পড়ি, সে বইগুলো কি থাকে? বিভিন্ন চ্যাপ্টার, অধ্যায় বিভক্ত থাকে না? সেরকম এই যে বেদগুলো ছিল, এই বেদগুলো যে বিভিন্ন চ্যাপ্টারের ভাগ ছিল, সেইটাকে বলা হয় যে সংহিতা। তারপরে দেখো, এরপর আমরা চলে যাব মন্ত্র, ঋগ্বেদ। ঋগ্বেদ সম্বন্ধে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যতগুলো পয়েন্ট আছে সমস্ত পয়েন্টই তোমাদেরকে মনে রাখতে হবে, কারণ যে কোনো লাইন থেকে কিন্তু প্রশ্ন হতে পারে এবং প্রশ্ন আসে। তোমরা যদি কোনো প্রিভিয়াস নিয়ে নিয়ে থাকো, দেখবে যে এইখানে যে পয়েন্টগুলো লেখা আছে এখান থেকে কোনো না কোনো প্রশ্ন কিন্তু আছে। দেখো, যেটা যেটা আমি বলছি, মোট মন্ত্র বা শ্লোক এক হাজার আঠাশটি, শ্লোকও থাকতে পারে, মন্ত্রও থাকতে পারে। শ্লোক বা মন্ত্র কিন্তু একই, শ্লোক হিসেবেও থাকতে পারে। এর মধ্যে এক দুশো পঞ্চাশটি শ্লোক ইন্দ্রকে ও দুশোটি শ্লোক অগ্নিকে উৎসর্গ করা হয়েছে। তাহলে দুশো পঞ্চাশটি শ্লোক কাকে করছে? দুশো পঞ্চাশটি শ্লোক ইন্দ্রকে এবং দুশোটি অগ্নিকে। পরীক্ষাতে প্রশ্ন আসে যে ইন্দ্রকে কতগুলি শ্লোক উৎসর্গ করা হয়েছে ঋগ্বেদে, তখন আমরা উত্তর করে দেব যে আড়াইশোটি। ঋগ্বেদ দশটি মণ্ডলে বিভক্ত। দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল হচ্ছে প্রাচীনতম, প্রথম, অষ্টম ও দশম মণ্ডল পরবর্তীকালে সংযোজন করা হয়। দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল পরিবার মণ্ডল নামে পরিচিত। তাহলে এটা পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে যে কোন মণ্ডল নামে, কি নামে পরিচিত। তারপরে বিশ্বামিত্র রচিত তৃতীয় মণ্ডলে বিখ্যাত গায়ত্রী মন্ত্র সংকলিত আছে। এটা কিন্তু ভি ভি আই, এটা অনেক প্রিভিয়াস ইয়ার এবং ডাব্লিউবিসিএসেও কিন্তু এই প্রশ্নটা এসেছে যে বিশ্বামিত্র রচিত তৃতীয় মণ্ডলে বিখ্যাত গায়ত্রী মন্ত্র, মানে গায়ত্রী মন্ত্র কোন মণ্ডলে আছে, হ্যাঁ, বা গায়ত্রী মন্ত্র কোন ঋগ্বেদে, মানে কোন বেদে আছে, কোন মণ্ডলে আছে, এগুলো কিন্তু পড়ে। এর মধ্যে মণ্ডলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে গায়ত্রী মন্ত্র কত নম্বর মণ্ডলে আছে। নবম মণ্ডল পুরোপুরি সোমদেবকে কিন্তু উৎসর্গ করা হয়েছে। এরপরে চলে যাব দশম মণ্ডলে পুরুষ সূক্ত মতবাদ সংকলিত। দশম মণ্ডলে দুটি মন্ত্রের বিষয় সম্পূর্ণভাবে অশ্ব অর্থাৎ ঘোড়া।
ঋগ্বেদে এইটা এটা এটা মনে রাখবে, ঋগ্বেদে কোন কথাটি কতবার এসেছে। ঋগ্বেদে ওম শব্দটি এসেছে এক হাজার আঠাশ বার, এই এক হাজার আঠাশটি কিন্তু শ্লোকও আছে এক হাজার আঠাশ বার। যৌন এসেছে দুশো পঁচাত্তর বার, অশ্ব কথাটি দুশো পনেরো বার, গো কথাটি একশো ছিয়াত্তর বার, ষাঁড় কথাটি একশো সত্তর সত্তর বার, বিধাতা একশো বাইশ বার এবং আর্য শব্দটি এসেছে ছিয়াত্তর বার। মানে এই লাইনটা তোমাদের মনে রাখতেই হবে যে কোন শব্দটি কতবার কিন্তু উল্লেখ করা হয়েছে, এটা কিন্তু তোমাদের মনে রাখার একটা বিষয়। এরপরে চলে যাব, তাহলে ঋগ্বেদ আমাদের হয়ে গেল। ঋগ্বেদের পরে আমরা চলে যাব সামবেদ। ঋগ্বেদ সম্বন্ধে কী কী জানলাম তোমরা একটু দেখে নাও। ঋগ্বেদ সম্বন্ধে আমরা জানলাম যে ঋগ ঋগ্বেদে এক হাজার আঠাশটি মন্ত্র রয়েছে, দুশো পঞ্চাশটি মন্ত্র ইন্দ্রকে, দুশোটি মন্ত্র অগ্নিকে উৎসর্গ করা হয়েছে। বিশ্বামিত্র তৃতীয় মণ্ডলে বিখ্যাত গায়ত্রী মন্ত্র সংকলিত করেছেন। হ্যাঁ, নবম মণ্ডলটা সোমদেবকে উৎসর্গ করা হয়েছে। এই সবগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতেই হবে। এবং ওম শব্দটি এসেছে এক হাজার আঠাশ বার, জন শব্দটি এসেছে দুশো পঁচাত্তর বার। ইম্পর্টেন্টভাবে আর্য শব্দটি কতবার এসেছে এটা কিন্তু পরীক্ষায় পড়ে, সেটা হচ্ছে ছত্রিশ বার। এবার আমরা চলে যাব সামবেদ। সামদেব সামবেদ সামবেদের ব্যাপারটা কি? সামবেদ ব্যাপারটা হচ্ছে গানের সংকলন, অর্থাৎ আমরা যেসব বিভিন্ন গান বা বিভিন্ন সঙ্গীত নিয়ে আলোচনা করি সেই সমস্ত সঙ্গীতগুলো কিন্তু উৎপত্তি এই সামবেদ থেকেই। সামদেবের মন্ত্র রয়েছে বা শ্লোক রয়েছে এক হাজার তেষট্টিটি, এক হাজার তেষট্টিটি সব থেকে বেশি। ভারতীয় সঙ্গীতের প্রাথমিক পর্যায়ে, যেহেতু তোমাদেরকে বললাম যে আমাদের যে ভারতীয় যে সঙ্গীতটা কিন্তু এই সামবেদ থেকেই কিন্তু উৎপত্তি হচ্ছে। সামবেদের মন্ত্রগুলি সোম যজ্ঞের সময় গাওয়া হতো। ধ্রুপদ রাগ এই বেদের বিষয়। তাহলে এইগুলো কিন্তু মনে রাখতে হবে, এই এই কথাটা মনে রাখতে হবে যে গানের সংকলন বা গান নিয়ে কোনটি, সেটা হয়ে যাবে কিন্তু আমাদের সামবেদ। এরপরে চলে যাব আমরা পরবর্তী বেদ, যজুর্বেদ। যজুর্বেদ কথাটা দেখো, যজ্ঞের নিয়ম কানুন বা যে আমরা বিভিন্ন ম্যাজিক করি না, ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে বিভিন্ন ম্যাজিক বা জাদুবিদ্যা, এই জাদুবিদ্যা এবং যজ্ঞ এই দুটো নিয়ে হচ্ছে কিন্তু এই যজুর্বেদ। যজুর্বেদের প্রথম রাজসূয় ও বাজপেয়ী যজ্ঞের কথা উল্লেখ পাওয়া যায়। একমাত্র বেদ যা পদ্য ও গদ্য উভয় মাধ্যমে লিখিত। যজুর্বেদ দুই ভাগে বিভক্ত, এক কৃষ্ণ যজুর্বেদ পদ্য গদ্য এবং শুক্ল যজুর্বেদ শুধু পদ্য। এটা কিন্তু মনে রাখতে হবে যে বেদ যজুর্বেদটা কয়ভাবে বিভক্ত, এটি হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদ। আচ্ছা, আমার একটু মিস্টেক হয়েছে, অথর্ববেদটা জাদুবিদ্যা নিয়ে, যজুর্বেদটা নয়, একটু আমার একটু বলার মিস্টেক হয়েছে, এটা এখানে হবে না, এটা পরবর্তী পরবর্তী বেদে অথর্ববেদে, অথর্ববেদের বিষয়টা জাদুবিদ্যা এবং সাধারণ মানুষের সমস্যাবলী কুড়িটি কাণ্ডে বিভক্ত। মনে করা হয় এই বেদ অনার্যদের সৃষ্টি, অর্থাৎ বাকি যে তিনটে বেদ ছিল ওই তিনটে বেদ কাদের সৃষ্টি? আর্যদের সৃষ্টি, এবং এই বেদটা অনার্যদের সৃষ্টি বলে মনে করা হয়। মোট মন্ত্র সংখ্যা এক হাজার সরি সাতশো একত্রিশ, সাতশো একত্রিশ। এবং অথর্ববেদ পরবর্তীকালে কিন্তু রচনা করা হচ্ছে অনার্যদের দ্বারা।